Hello friends, এবার দেখব তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। মাথায় রেখো জেনারেল রিডিং, ওকে? পুরো রিডিংটা মিলবে কি না তার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারছি না, ওকে? তো দেখি এবার, ও ও এখানে ঢুকে রয়েছে। আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিন কি এনার্জি থাকতে পারে দেখি। আগামী দিনের কালেকটিভ এনার্জি কি থাকতে পারে দেখি। এতগুলো নয়, দুটো থেকে তিনটে কার্ড দেবে, ওকে? আরেকটা, আগামী দিন কালেকটিভ এনার্জি কীরকম থাকবে দেখি। ফোর অফ পেন্টিকেলস, আচ্ছা, Page of Cups, Ace of Pentacles R four of pentacles. এখানে যা বুঝতে পারছি, এখানে কোনো একটা অফার তোমার আসবে, কর্মক্ষেত্রে তোমার একটা কোনো অফার আসবে, হুম, কিন্তু তোমার এই অফারটা খুব বড় না হলেও ছোটোখাটো কোনো অফার, সেটা ফোর অফ পেন্টিকেলস। কিন্তু আরেকটা জিনিস যেটা বলছে, এক না আমাকে বলছে বড় হোক ছোট হোক, বড় হতে পারে, এটা ভ্যারি করবে তোমাদের পরিস্থিতির উপরে। তো এখানে কিন্তু কোনো একটা কাজের অফার আসবে, সেই অফারটাতে যা তোমার ইনকাম হবে সেটা পুরোপুরি কিন্তু টাকাটা কিন্তু আসার সঙ্গে সঙ্গে বেরোবার একটা মানে খরচার একটা জায়গা তোমার তৈরি হতে শুরু করবে। তো সেই জায়গা থেকে বলছে পুরো টাকাটা খরচা না করেও কিছুটা হয়তো সেভিং করার চেষ্টা করো, কিছুটা হয়তো জমানোর চেষ্টা করো। তুমি যা আসছে সেটাকেই যেন মানে নিজের অজান্তেই বা নিজের পরিস্থিতির চাপে পড়ে পুরোটাই যাতে খরচা যাতে না করো, সেটা কিন্তু বারবার করে এখানে বলছে ফোর অফ পেন্টিকেলস, জমাতে বলছে, ওকে? দেখি এবার লাভ লাইফে কী আছে। কর্মক্ষেত্রে কিন্তু যেটা বলছি সেটা হচ্ছে কাজের কোনো বন্ধুবান্ধবের বা চেনা পরিচিতর কাছ থেকে একটা কিছু তোমার কর্মক্ষেত্রে একটা উন্নতির পরিস্থিতি আসতে পারে, যেটা তোমার আগামী দিনে একটা পুঁজি হবে, ওকে? জমানোর পুঁজি তৈরি হয়ে যাবে, সেখানে তোমাকে বলছে সেভ করতে। দেখি এবার লাভ লাইফে কী এনার্জি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো লাভ লাইফে আগামী দিনে কী এনার্জি থাকতে পারে, লাভ লাইফে আগামী দিনে কী এনার্জি থাকতে পারে। আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে আগামী দিনে কী এনার্জি, অ্যাট্রাকশন, আর কি আছে লাভ লাইফে কালেকটিভ বন্ধুদের কী এনার্জি থাকতে পারে আগামী দিন। ওকে, বাউন্স করছে পুরো। টুইন ফ্লেম রিকগনিশন, আর কি, ওয়াও রিয়েলি, Hmm, live in the moment, true love. এখানে যা দেখতে পাচ্ছি তোমার প্রতি কেউ একজন অ্যাট্রাক্টেড, মানে ভীষণভাবে আকর্ষিত। হ্যাঁ, সে তোমাকে নিজের পাস্ট লাইফ কোনো কানেকশন ভাবছে। Live in the moment, true love. এই মানুষটাকে নিয়ে তুমি বাঁচতে চেষ্টা করছো, বা এই মানুষটা তোমার জন্যে বাঁচতে চেষ্টা করছে, বা তোমাকে নিয়ে সারাটা জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছে। হুম, তোমাকে সত্যি ভালোবাসা হিসেবে দেখছে। হুম, প্লেয়ার, ওয়াই প্লেয়ার, প্লেয়ার কেন? ওপেন your eyes, ওকে, এখানে টুইস্ট আছে। ফাইন, এটা তোমার বা তোমার পার্টনারের হতে পারে, ভাইস ভার্সা হতে পারে। তুমি হয়তো ক- কাউকে নিয়ে একটা মনে হচ্ছে যে এই মানুষটা তোমার পাস্ট লাইফের কানেকশন, সেই মানুষটাকে তুমি ট্রু লাভ ভাবছো। তোমাকে বলছে মন খুলে দেখো, চোখ খুলে দেখো, open your heart, open your eyes. এটা প্লেয়ার হতেও পারে। Twin flame is not ready, hidden, কিছু ব্যাপার তোমার থেকে লোকানো আছে। সেটা এখানে আমি ওপেন your heart লেখা আছে, কিন্তু আমি যখন ফার্স্ট টাইম দেখলাম ওপেন your আইজ লেখা ছিল, তখনই আমার মনে হলো যে কিছু একটা লোকানো আছে যেটা আর কি তুমি দেখতে পাচ্ছ না, কেননা প্লেয়ার কার্ডটা এটার সঙ্গে যাচ্ছে না। হুম, তো এখানে যা বুঝতে পারছি যে অ্যাট্রাকশনটা কোন লেভেলে সেটা আগে তুমি বোঝার চেষ্টা করো। হুম, দেখি কি এঞ্জেলস গাইডেন্স আসছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আর গাইডেন্স কি দিতে চাইছো আগামী দিনে। Never give up. Angels please আমাকে দেখাও গাইডেন্স কি আসছে। Patience is the key. Okay, okay, আচ্ছা বলছে পেশেন্স is the key, তোমাকে ধৈর্য ধরে। আচ্ছা আরেকটা মেসেজ আসছে, আমি বলে দিচ্ছি। এনার্জি তিন রকমের দেখলাম। প্রথমে ছিল যে তুমি একজনকে পেয়েছো, সে না একজন তোমাকে সেরকমভাবে দেখছে যে তোমার পাস্ট লাইফে একটা কানেকশন, সে তোমাকে ট্রু লাভ হিসেবে দেখছে, তোমার জন্যে ও অনেক স্বপ্ন সাজাচ্ছে। First energy. Second energy আছে তুমি সেরকমভাবে দেখছো, ভাইস ভার্সা বললাম, তুমি সেভাবে দেখছো, সে তোমার জন্যে প্লেয়ার হিসাবেও হতে পারে। কিন্তু আরেকটা যেটা বলছে যে দুটোর মধ্যেই উভয় ক্ষেত্রেই কি করতে হবে, পেশেন্স is the key. তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে না করছে এক্ষুনি, কেননা একটু ধৈর্য ধরে রিলেশনশিপটাকে একটু রয়ে সয়ে টানতে বলছে, যে এক্ষুনি এক্ষুনি কোনো রকম সিদ্ধান্ত যাতে না নাও।
Find stability in yourself. তোমার আর তোমার এই পার্টনারের রিলেশনশিপের মধ্যে একটা স্থায়িত্ব আসতে দাও। One step at a time, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করো। তাড়াহুড়ো করে তোমার পার্টনার যদি তোমাকে যে কিছু ফিজিক্যাল চাহিদা করে, এক্ষুনি সেটা কিন্তু পূরণ করবে না। চুজ জয়, আনন্দ করো, একসঙ্গে সময় কাটাও, দুজন দুজনকে বোঝার চেষ্টা করো, একটা একটা করে পদক্ষেপ এগো। ওকে, তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে সে প্লেয়ার ছিল, তার ধৈর্য কোলাচ্ছে না, প্লেয়ার ছিল নাকি ট্রু লাভ ছিল। ওকে, তখনই তুমি বুঝতে পেরে যাবে। ওকে, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। আর যদি মনে হয় যে না একটা প্রাইভেট প্রাইভেট গাইডেন্স নিয়ে নিই, নিজের জন্যে ব্যক্তিগত পরিস্থিতির জন্য একটা গাইডেন্স নিয়ে নিই, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে একটা রিডিং ছোটোখাটো নিয়ে নিতে পারো বা এলাবোরেট বিস্তারিত রিডিংও নিতে পারো, যেটা তোমার মনে হয়। তো এই হচ্ছে রিডিং, যা বক্তব্য বললাম। ভালো থেকো, জমিয়ে মজা করো বছরের শেষে। Bye bye, have fun.